নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদেরকে দেখাবো খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেটা হলো আমাদের ব্লাউজের ভেতরে এক্সট্রা কাপড় থাকা সত্ত্বেও আমাদের ব্লাউজটা যখন টাইট হয়ে যায় তখন কিন্তু আমরা ব্লাউজটাকে লুজ করে নিতে পারি না। কেন পারি না সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। একটু ভালো করে লক্ষ্য করে দেখো আমাদের ব্লাউজের হাতাটা কিভাবে লাগানো রয়েছে। গোল করে ঘুরিয়ে ব্লাউজের হাতাটা কিন্তু লাগানো রয়েছে। এইভাবে যখন গোল করে ঘুরিয়ে ব্লাউজের হাতাটা লাগানো থাকে তখন কি হয়, আমাদের বডির যে এক্সট্রা কাপড়টা থাকে, বেশি যে সেলাই কাপড়টা, সেই কাপড়টা আর হাতার যে এক্সট্রা কাপড়টা থাকে সেই কাপড়টা দেখো সম্পূর্ণ কিন্তু আলাদা হয়ে যায়, দুভাগে ভাগ হয়ে যায়। দেখো একটু ভালো করে লক্ষ্য করে দেখো দুদিকে ভাগ হয়ে গেছে আর মাঝখান দিয়ে গোল করে ঘুরিয়ে হাতাটা লাগানো রয়েছে। বুঝতে পেরেছো? এইভাবে যখন হাতাটা লাগানো থাকে তখন কিন্তু অনেকেই বুঝতে পারে না যে ব্লাউজটাকে আমরা কিভাবে খুলে এটাকে লুজ করে নেব। আমরা যারা সেলাইয়ের কাজ করি আমরা হয়তো বুঝতে পারি, আর যারা সেলাইয়ের কাজ করে না তারা কিন্তু এটা বুঝতে পারে না, বা যারা সেলাইয়ের কাজ করে কিন্তু একেবারেই নতুন তারাও কিন্তু অনেক সময় এটা বুঝে উঠতে পারে না। আর যখন বুঝে উঠতে পারে না তখন কি করে, ব্লাউজটা ভালো থাকা সত্ত্বেও ব্লাউজটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হয়। শুধু ব্লাউজের ক্ষেত্রে কেন বলছি, এটা সালোয়ার কামিজ বলো, কুর্তি বলো, উভয়ের ক্ষেত্রেই কিন্তু একই জিনিস হয়ে থাকে। যখন এইভাবে ঘুরিয়ে হাতা লাগানো থাকে তখন কিন্তু অনেক সময় না বুঝতে পেরে না লুজ করতে পারলে সেটাকে কিন্তু বাদ দিয়ে দিতে হয়। আবার মনে করে কি, এই যে একটা জিনিসের জন্য আবার দোকানে নিয়ে যাব না, এই জিনিসটা তাহলে বাদ। বুঝতে পেরেছো? সেই কারণের জন্য তোমাদেরকে কিন্তু অনেক ছোটোখাটো জিনিসও কিন্তু শিখে রাখতে হবে। সেই জিনিসগুলোর মধ্যে কিন্তু এটা, এই জিনিসটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমাদেরকে শিখে রাখতে হবে। সেই জন্যই আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এইভাবে যখন গোল করে হাতা ঘোরানো ঘুরিয়ে লাগানো থাকবে তখন তোমরা কিভাবে এর সেলাইটা খুলে ব্লাউজটাকে তোমরা বাড়িয়ে নেবে, সেটাই আজকে আমি তোমাদেরকে দেখাবো। চলো তাহলে দেখে নিই। প্রথমে যেটা করতে হবে, একটা ওপেনার নিয়ে নিতে হবে। এটা হলো একটা ওপেনার, এটা দিয়ে সুতো খোলাও যায় আবার সুতো কাটাও যায়। এই ধরনের ওপেনার তোমরা ব্যবহার করবে, এটা কিন্তু সেলাই খোলার কাজে খুবই সাহায্য করে। এরপর যেটা করতে হবে, এই যে বগলের কাছে যে আমাদের হাতাটা গোল করে সেলাই করা রয়েছে, বগলের মাঝখান থেকে দু সাইডে কিছুটা করে অংশ কিন্তু সেলাই খুলে নিতে হবে। হাতার সাথে যে বডির যে সেলাইটা রয়েছে সেই সেলাইটাই কিন্তু খুলতে হবে। দেখো এই সাইডে কিছুটা অংশ আর অপর সাইডে কিছুটা অংশ, বগলের মাঝখান থেকে দু সাইডে কিছুটা অংশ করে সেলাই খুলে নিতে হবে। চলো তাহলে সেলাইটা খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো তাহলে বগলের মাঝখান থেকে দুটো সাইডে কিছুটা করে অংশ সেলাই খুলে নিয়েছি। হাতা যে সেলাই করা রয়েছিল বডি পার্টের সাথে সেই সেলাইটাই কিন্তু খুলে নিয়েছি। এরপর যেটা করতে হবে, হাতার মধ্যে যে সেলাইগুলো রয়েছে আর বডির মধ্যে যে সেলাইগুলো রয়েছে সম্পূর্ণ সেলাইগুলো কিন্তু খুলে নিতে হবে। তোমরা যদি সম্পূর্ণ সেলাই খুলে আবার ভালোভাবে ফিটিংসটা দাও তাহলে কিন্তু তোমাদের ব্লাউজটা খুব সুন্দর হবে এবং তোমরা কিন্তু খুব সহজে বুঝতে পারবে যে জিনিসটা তোমরা কিভাবে ফিটিংস করবে। বুঝতে পেরেছো? চলো তাহলে সম্পূর্ণ সেলাইগুলো খুলে নিই। খুলে নেওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে তোমরা হাতাটা সেলাই করবে এবং ফিটিংসটা তোমরা কিভাবে দেবে। দেখো তাহলে হাতার সম্পূর্ণ সেলাই আর বডি পার্টের সম্পূর্ণ সেলাই খুলে নিয়েছি। প্রথমে কিন্তু এইভাবে সেলাইগুলো খুলে নিতে হবে। এরপর যেটা করতে হবে, হাতার সেলাই আর বডির সেলাই যে খুলেছিলাম, আরমোলের মধ্যে যে সেলাইটা খুলেছিলাম এই সেলাইটাই কিন্তু প্রথমে সেলাই করে নিতে হবে। হাতার কাপড় আর বডি পার্টের কাপড় এইভাবে সমান করে ধরে সেলাইটা করতে হবে। আর যেখান থেকে সেলাইটা খুলেছিলাম ওর কিছুটা ওপর থেকে সেলাইটা শুরু করে দেখো শেষ পর্যন্ত সেলাইটা করে নিতে হবে। আর যখন তোমরা সেলাইটা শুরু করবে অবশ্যই কিন্তু ওখানে গিঁট দিয়ে নেবে, নেওয়ার পর সম্পূর্ণ সেলাইটা করে নিতে হবে। যেমনভাবে আমরা হাতা লাগাই ঠিক একই রকমভাবে কিন্তু এটা সেলাই করে নিতে হবে। আমরা বডির সাথে হাতাটা সেলাই করে নেব। দেখো তাহলে বডি পার্টের সাথে হাতাটা সেলাই করে নিয়েছি। যেমনভাবে আমরা হাতা লাগাই ঠিক একই রকমভাবে সেলাইটা করে নিতে হবে। আমি এখানে ডবল সেলাই করে নিয়েছি, তোমরা কিন্তু ডবল সেলাই করে নেবে। এরপর দেখো ঠিক একই রকমভাবে অপর সাইডেও যে আমরা সেলাইটা খুলেছিলাম এই সাইডেও কিন্তু হাতার কাপড় আর বডির কাপড় এইভাবে সমান করে ধরে সম্পূর্ণ সেলাইটা করে নিতে হবে। দেখো তাহলে এই সাইডে সেলাইটাও করে নিয়েছি। হাতা যেভাবে সেলাই করে ঠিক একই রকমভাবে সেলাইটা করে নিয়েছি। তাহলে আমার দুটো সাইডে সেলাই কমপ্লিট হয়ে গেছে। এরপর বুঝতে পেরেছো নিশ্চয়ই হাতাটা কিভাবে সেলাই করা হয়েছে। এইভাবে যদি হাতা লাগানো হয় তাহলে কিন্তু খুব সুবিধা হয়। আগে যেভাবে হাতা লাগানো হয়েছিল ওইভাবেও কিন্তু হাতা লাগানো হয়, কিন্তু ওইভাবে হাতা লাগালে অনেকে বুঝতে পারে না টাইট হয়ে গেলে কিভাবে লুজ করবে। কিন্তু এইভাবে হাতা লাগালে যদি সাইডে দুটো তিনটে চারটে করে সেলাই দেওয়া থাকে তাহলে কাস্টমার নিজেরাই বুঝে যায় যে একটা সেলাইয়ের পর আর একটা সেলাই যদি আমরা খুলে নিই তাহলে আমাদের জিনিসটা লুজ হয়ে যাবে। বুঝতে পেরেছো? তাই এইভাবে হাতা লাগালে খুব সুবিধা হয়। এরপর যেটা করতে হবে, ফিটিংসের মাপ দিয়ে সাইডে ফিটিংসটা দিয়ে নিতে হবে। এরপর সাইড ফিটিংসের জন্য দাগটা দিয়ে নেব। আমার এই ব্লাউজটা কাস্টমারের অনেকটাই টাইট হয়, তাই কাস্টমার বলেছে সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সেলাই দিয়ে নিতে, তাহলে ব্লাউজটা ঠিকঠাক চলে আসবে। তাই আমি সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সেলাইটা দিয়ে নেব। সাইডে হাফ ইঞ্চি কাপড় রেখে সেলাই দেওয়ার পর আমার কিন্তু ব্লাউজের সাইডে আর বেশি কাপড় থাকবে না। তোমরা যখন তোমাদের ব্লাউজের সাইড ফিটিংস দেবে প্রথমে কিন্তু অবশ্যই কাস্টমারের কাছ থেকে ফিটিংসের মাপটা নিয়ে নেবে। ফিটিংসের মাপ নেওয়ার পর তোমরা ব্লাউজের সাইড ফিটিংসটা দিয়ে নেবে। তারপর যদি আরও এক্সট্রা কাপড় তোমাদের থেকে থাকে আরও দুটো তিনটে করে সেলাই দিয়ে নেবে। পরবর্তীকালে যদি ব্লাউজটা টাইট হয়ে যায় কাস্টমার নিজেই ব্লাউজটা কিন্তু লুজ করে নিতে পারবে। তখন কিন্তু তারা বুঝে যাবে কিভাবে লুজ করতে হবে।
দেখো তাহলে সাইড ফিটিংসের সেলাইটা দিয়ে নিয়েছি, কতটা তাহলে ব্লাউজটা লুজ হয়ে গেছে। এরপর কিন্তু কাস্টমার ব্লাউজটা ব্যবহার করতে পারবে। আমি যেভাবে তোমাদের এক সাইডে সেলাই খুলে সেলাই করে তোমাদেরকে দেখালাম, ঠিক একই রকমভাবে কিন্তু ব্লাউজের অপর সাইডেও সেলাই খুলে সেলাইটা করে নিতে হবে। দুটো সাইড আর আমি তোমাদেরকে দেখালাম না, আমি এক সাইডে যেভাবে দেখিয়েছি ঠিক একই রকমভাবে কিন্তু অপর সাইডেও সেলাই করে নিতে হবে। দেখো আমি ঠিক একই রকমভাবে অপর সাইডেও সেলাই খুলে সেলাইটা করে নিয়েছি। যেভাবে আমি দেখিয়েছি তোমরা কিন্তু এইভাবে সেলাইটা করে নেবে। সাইডে যদি তোমাদের বেশি কাপড় থাকে তাহলে কিন্তু তোমরা এক্সট্রা করে দুটো তিনটে চারটে করে সেলাই দিয়ে নেবে। আর একটা কথা বলি বন্ধুরা, ব্লাউজের যে কোনো একটা সাইডে সেলাই খুলে লুজ করে নিলে কিন্তু চলবে না, দুটো সাইডেই সেলাই খুলে ব্লাউজটাকে লুজ করে নিতে হবে, তাহলেই কিন্তু ব্লাউজটা সঠিক ফিটিংস হবে। তোমাদেরও যদি এইভাবে রাউন্ডে গোল করে ঘুরিয়ে হাতা লাগানো থাকে তাহলে আজকে আমি যেভাবে তোমাদেরকে দেখালাম ঠিক একই রকমভাবে কিন্তু তোমরা সেলাই খুলে ব্লাউজটাকে লুজ করে নেবে। ব্লাউজ বলো, কামিজ বলো, কুর্তি বলো, সব কিছুই তোমরা একই রকমভাবে লুজ করে নিতে পারবে আর লুজ করে নিলে তোমরা ব্যবহার করতে পারবে। আজকে আমি যতটা পেরেছি সহজভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে বা কোনো উপকারে এসে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, ভিডিওটিতে একটি লাইক দিও, আমার পাশে থেকো। নমস্কার।